কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছে। এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই বিবিসির বাংলা বিভাগের হেড আর বাংলাদেশের মিশনের ইনচার্জ রিজাইল করি ফরেন মিনিস্ট্রি অফিসার যার সাথে আমিও চাকরি করছি কিছুদিন এই দুজন মুজিবুর রহমানের সাথে কাছে যায় ক্যারিজ হোটেলে নিয়ে তারা সবাই বিরতি মানে যত ঘন্টা রেস্ট তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলবে সিরাজ ভাই সাথে আমার একটা ঘনিষ্ঠতা ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন ছিলাম তখন উনি বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার মুজিব তখন সিয়াজ ভাই আর এই রেজাল করিম সাহেবকে আলাদা দেখে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইরে ফালানের বন্দোবস্ত করা হয়েছে তখন সিয়াজ ভাই ওনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনি যাইতেছেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন বলো যে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত যে সব মিলে প্রায় তিন লক্ষ মতো তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে

আফটার দ ইন্টারভিউজার মুজিবনুম বাই করে তার চোখ মুস পানি পড়তে চোখ মুসে মনে করলেন যে মুজিবটা এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারছে তখন তারা বললো ডেভিড ওয়াই আর সু ইমোশনাল তুই হার্ডলি সিনি টু মাছ ইমোশনাল অ্যান্ড নেভার স আইস রোলিং ডাউন ওয়াটার রোলিং ডাউন ইউর আইস ব্যাপার তখন তখন ডেভিড সস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানতাছি না আজকে থাক আমার একটা কাজ আছে আমাকে একখানে আবার যেতে হবে আমি তো মামলি ঘুরে বেসি স্যার দুই মিনিট সময় নেব চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে একটু বলেন ভাই বুদ্ধজীবিHttpContextकांडটা ওই তুমি যদি দীপেন্দ্রের কথা কারা করেছে স্যার ধরে কথাটা যদি তুমি শুনে থাকো ভালোভাবে আর যদি শুনে থাকে সেটা তো পরিষ্কার ইঙ্গিত থাকে যে তারাই সব কিছু করে দেবে আমাদের কাজ দরকার নাই কার খাচ্ছে পাকিস্তানের ওদের মাইনে কি করবে ওরা কি পাকিস্তানে এসে তাদের বেতন করবে না তাদেরকে এই যে দুই লক্ষ মা বোনের ইজত পাকিস্তানিরা নষ্ট করেছে এই যে বলা হয় আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমানে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে আমি তো মাত্র দুইজন এবং তাদেরকে আমরা সাহায্য করছি আর সব শেষ কোয়েশ্চেন হচ্ছে সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেবো দেখা

এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিচ্ছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিতে সেরাটির বাট ইট ওয়াজ আই থিংক টু লেট বা হোয়াট এভার ইট ইজ হি গট কট স্যার মাঝখানে একটু বোধ অসুস্থ যাচ্ছে আপনার শরীর এর আগে দুই তিন বছর আগেও আপনার মাসেল টাসেল একদম থ্রি সিক্স প্যাক ট্যাক ছিল শরীর কেমন স্যার আপনার আপনাকে জিজ্ঞেস করা হয়নি আলহামদুলিল্লাহ দেখো তোমার সাথে কথা বলতে তুমি আমাদের দেখতে সবাই দেখতে নিমি নিম্ ভাবি কেমন আছে আমাদের সবার প্রিয় ভাবে না উনি বেটে নাই উনিকে আল্লাহ নিয়ে গেছে ও উনি নাই না আচ্ছা ও হ্যাঁ উনি মারা গেলেন কত বছর তাই উনিশশো সালে মারা গেছে দু হাজার পাঁচ হ্যাঁ কারণ শি ওয়াজ নট অ্যালাট টু টিক ইন ই ফ্রিম শি ওজ আন্ডা

যোজক আমার সাথে গিয়ে ওয়ান্টেড টু ডু দ্যাট যে ম্যাডামের সাথে একবার দেখা করুন আমি ম্যাডামের সাথে দেখা করব না যাই হোক লিগালি হি গট ইট গট ইট ব্যাক শি গট ইট ব্যাক তখন ইট ওয়াজ দ্য ফোর্থ স্টেজ অফ ক্যান্সার তো যখন তোমার ফোর্থ স্টেজে ক্যান্সার চলে যায় তখন সেই যুগে কোন কিছু ছিল আমি অনেক জ্ঞান নিয়ে গেছি আমি কি করতে পারি যাক প্রিয় দর্শক মেজর আমাদের প্রিয় এই জাতির সূর্য সন্তান ডালিম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা বছর পরে হল অন্তত আপনার কথা শুনতে পেরেছি এটা এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আজকে আমার চ্যানেলে আমি সবশেষ দেখেছি আট লাখ মানুষ একসাথে দেখছিলেন আমার মনে হয় এই রেকর্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনোই হবে কিনা জানি না শুধু ভিডিও না বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে উনি মাঝে একটু কথা বলেছেন যে শেখ মুজিব ওনার স্ত্রীর সাথে গাজী গোলাম মোস্তফা যিনি কিনা শেখ মুজিবের এই লুটপাটের সহযোগী ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং প্রেসিডেন্ট বানিয়েছিলেন একজন খুব সৎ সরিয়ে দিয়ে তাকে এই চেয়ারে তো এই শেখ মুজিবের মুখের কথা এবং কাজের মধ্যে কতটা তফাৎ সেটা ওনার একটা বক্তব্যেই শুনলেন ওনার স্ত্রীকে তুলে নিয়ে গেলেন আবার ওনাকে চাকরিচ্যুত করেছিলেন তো আমরা এই জিনিসগুলো ভুলে যাই শেখ হাসিনা গত পনেরো বছরে সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে আমি কালকে বিডিআর হত্যাকাণ্ডে সেই ফুটেজগুলো দেখছিলাম হেফাজতের হত্যাকাণ্ড বিভিন্ন মানুষকে ধরে নিয়ে যে হত্যা করা মানুষকে ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান সেনাবাহিনীও তো বাংলাদেশের সেনা বাহিনীর যাদেরকে আটক করেছিল এইভাবে আয়না ঘরের মধ্যে রাখে নাই তো এগুলো আমরা ভুলে যাই বলে আবার মাঝে মধ্যে এ ধরনের স্বৈরাচার আমাদের ঘরে চেপে বসে আমার মনে হয় আমাদের এই দাবিটা তুলে আনা উচিত যে আমরা মেজর ডালিম তাকে আমরা বীর এবং বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে বিশেষ করে বিএনপির কাছে আমার অনুরোধ থাকবে যে মেজর ডালিমের কাছে আমি অনেক দিন ধরেই এই এই অভিযোগটা শুনছিলাম যে মেজর জিয়া জিয়াউর রহমান সাহেব ওনাদের প্রতি সুবিচার করেন নাই এবং আজকে বেগম খালেদা জিয়া আছেন তারেক রহমান আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে ভারতের সাথে মিলেমিশে থাকতেছে তাদের অনুকম্পা পেয়ে ক্ষমতায় থাকবেন এই স্বপ্ন যতবার দেখবেন ততবার